নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার সকালবেলা থেকে ব্লগ শুরু করলাম। এই যে ডাল রান্না হচ্ছে আর পাশে চা হচ্ছিল, আর এখানে ভাত করা আছে। আলুর চপ করেছিলাম, এতটাই গরম অন্য কিছু রান্না আর হয়নি। এখানে আলনাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আলনাতে বেশ ধুলোবালি পড়েছে, তো সেই জন্য আলনাটাকে ভালো করে মুছে নিচ্ছি। এরপর স্নান টান করে ভাত খেয়ে নেবো। ভাতে সামান্য জল দেবো, ডাল খাইনি, ভাতের মধ্যে জল দিয়ে ওই আলুর চপ দিয়ে পান্তা মতো করে খেয়েছিলাম, কারণ এই গরমে আর কিছুই খেতে ভালো লাগছে না। এরপর খাওয়া দাওয়া করে বিকালবেলা কখন হয়ে গেছে, তো বিকালের জন্য টিফিন করে নেওয়া হয়েছে। ঢ্যাঁড়স আর চিচিঙ্গা একটু হালকা করে ভেজে নেওয়া হয়েছে শুকনো লঙ্কাতে। আর এই যে আকাশের পরিস্থিতি, কিন্তু এক ফোঁটাও কোনো ঝড় হয়নি, বৃষ্টি অতি সামান্য হয়েছিল, কিছুই ঠান্ডা হয়নি, উল্টে আরো গরম বেড়ে গেছে, কারণ আজকের গরম সব থেকে বেশি। আর এটা হলো কর্পূর, মাঝে মাঝেই আমি এর গন্ধ শুকি, তাই জন্যই আমি আজকে দেখালাম, এটা সবসময় আমার কাছে থাকে। আর এই যে সন্ধ্যাবেলায় চা করে নিচ্ছি, বাড়িতে আত্মীয় এসেছে সেই জন্য একটু চা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে চাল ধুয়ে নিচ্ছি, ভাত হবে, কারণ বললাম এত গরম পড়েছে রুটি করার ইচ্ছা একেবারেই করছিল না, তাই ভাবলাম যে ভাত করে নিই আর সাথে সয়াবিন করে নেবো, তো সেই জন্য চালটাকে ধুয়ে নিচ্ছি। আর এখানে আলু ভেজে নিচ্ছি সয়াবিনের। এরপরে মশলাপত্র দিয়ে সয়াবিনটাকে কষিয়ে নেবো। আর সয়াবিনটা এখানে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর সয়াবিন করতে ওই একই মশলা, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা দিয়েছিলাম আর আদা বাটা দিয়েছিলাম, এই দিয়েই সয়াবিনটা করা হচ্ছে। খুব বেশি মশলাদার করবো না, হালকা পাতলা ঝোলের মধ্যে দিয়ে করার ইচ্ছাই আছে। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে সয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিলে সয়াবিন এখানে রেডি হয়ে যাবে। রাতে এই হালকা পাতলাই খেয়েছিলাম, কারণ ভীষণ গরম পড়েছে, মানে বলার মতো না, এতটাই গরম ছিল। তো বন্ধুরা, যারা বলে যে ভক্তি সবসময় ভক্তি মালা জপ এগুলো একটু বেশি বয়সে গিয়ে করা উচিত, এটা ভুল কথা। মালা জপের কোনো নির্দিষ্ট বয়স, আপনার যখন থেকে মালা জপের প্রতি জ্ঞান আসছে তখন থেকেই মালা জপ করা উচিত। তবে সব থেকে ভালো হয় যদি কেউ শৈশব থেকেই করতে পারে। আর এখানে দুটো মালা আছে, দুটোই নিম কাঠের মালা। আসলে আমিষ যখন খেতাম তখন এটা কেনা হয়েছিল, কিন্তু এখন নিরামিষ খাই, তো সামনে আমরা তুলসীর মালাও কিনে নেব। তো এই দুটো মালাতেই আমরা জপ করি, আমি আর আমার হাজবেন্ড। তো এখন এই জপ করছি রাতের বেলায়। মালা জপ অপশন নয়, এটা খুবই জরুরি। জপ করে উঠে আমরা ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিও এতটাই, নেক্সট ভিডিওতে সকলের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।